অলরেডি 100 সিনেমা হল তুফানের কবজায়। কবজায় কথাটা বলাটা একটু আগ্রাসী, বলতে পারেন দখলে। দখলে বলাটাও যেন কেমন কেমন শোনায়।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর মিডিয়ার হাড়ির খবর।
আমি সেই শুরুতেই বলেছিলাম এই তুফান সিনেমা বাংলা সিনেমার সমস্ত হিসেব নিকেশ পাল্টে দেবে। অবশেষে তাই হলো। হ্যালো এভরিওয়ান, দেখছেন মিডিয়ার হাড়ির খবর, সাথে আছি আমি জুয়েল। ভাই, ঈদের বাকি এখনো অনেক দিন, প্রায় 26 দিন। একটা বাংলা সিনেমা পাবলিককে কতটা আকৃষ্ট করতে পারে, সিনেমা হল মালিকদেরকে কিভাবে ব্যাকুল করে দিতে পারে, তার একটা জলজান্ত উদাহরণ হচ্ছে গ্লোবাল স্টার শাকিব খান এবং রায়হান রাফির তুফান। ঈদের বাকি 26 দিন, অলরেডি 100 সিনেমা হল তুফানের কবজায়। কবজায় কথাটা বলাটা একটু আগ্রাসী, বলতে পারেন দখলে। দখলে বলাটাও যেন কেমন কেমন শোনায়। ভাই, সিনেমা হল মালিকরা স্পষ্ট বলছে, টাকা যত লাগে লাগুক, আমরা তুফান চাই। অলরেডি আমরা সবাই জেনেছি তুফান সিনেমার খুব শীঘ্রই একটি ধামাকাদার মাসালা সং আসছে। সেই গানে কণ্ঠ দেবে প্রীতম হাসান। বর্তমানে ভাই আপনারা অনেকেই জানেন মাগো মা জিলো জি, এই যে কোক স্টুডিওর গানটা, এটা পুরো ট্রেন্ডিং এ আছে। একটা বিশাল ফ্যান বেজ প্রীতম হাসানের তৈরি এবং তারা এই সিনেমা দেখার জন্য ভাই পুরো ঝাঁপিয়ে পড়বে। আমরা বলতে পারি যে তুফান সিনেমার জন্য প্রীতম হাসান হচ্ছে একটা বাড়তি আকর্ষণ। আর সবচেয়ে আকর্ষণ যেন কে? গ্লোবাল স্টার শাকিব খান। ভাই, তুফানের বর্তমানে যে হাইপ, আমি জানি না এই ঈদে কয়টি সিনেমা আসার জন্য সাহস দেখাবে। অলরেডি বেশ কিছু সিনেমা সরে যাচ্ছে, আমি বলবো না পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাওয়া কথাটা একটু দুষ্টু দুষ্টু শোনায়। আমি বলবো তারা ভাবছে সিনেমা কি আদৌ মুক্তি দেবে, তারা কি তুফান তথা শাকিব খানের সাথে পাঙ্গা নেবে? ভাই, রোজার ঈদে কিন্তু আমরা দেখেছি রাজকুমার ব্যতীত ওইভাবে কোনো সিনেমায় আশানুরূপ ব্যবসা সফল হয়নি। হ্যাঁ, নাম কামিয়েছে, এর মধ্যে দেয়ালের দেশ ওমর অন্যতম। তবে ভাই, ব্যবসায়িক দিক থেকে শীর্ষে রাজকুমার। তো এবারের কোরবানির ঈদে অন্যান্য সিনেমা হলের প্রডিউসাররা তারা কি তুফানের সাথে পাঙ্গা নিতে সাহস করবে? ঝটপট আপনার মন্তব্য লিখে জানান। আর এটাও জানান তুফান দেখার জন্য আপনি কতটা তুফানি মনোভাব নিয়ে অপেক্ষা করছেন। গ্যাংস্টার লুকে গ্লোবাল স্টার শাকিব খান বড় পর্দায় কিভাবে হাজির হয় এটা দেখার জন্য আমি বিশ্বাস করি একেবারে first day first show cinema হলে তাণ্ডব চালাবে সাকিবিয়ানরা তথা বাংলা সিনেমা লাভাররা। বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সব সময় থাকবেন মিডিয়ার হাড়ির খবরের সাথে, জুয়েলের সাথে। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, তুফান দেখার জন্য সবাই রেডি তো?